শ্রী গণেশ আয় নম। বন্ধুরা নমস্কার। আজকের বাংলা তারিখ হল ১৯ চৈত্র ১৪৩১ সন। আজকের দিন হল বুধবার ২ এপ্রিল ২০২৫। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের নক্ষত্র হল কৃতিকা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ১১টা ৪০ থেকে দুপুর ১টা ১৩ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল ৭টা ১২ থেকে বেলা ৯টা ৩২ এর মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? সংসারের দায়িত্ব দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে মনোমালিন্য হতে পারে। পুরনো পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হতে হবে। কারও দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে। কর্মক্ষেত্রে বা বাড়িতে সর্বত্র মানসিক চাপ সহ্য করতে হতে পারে। খেলাধুলায় নাম করার সুযোগ পেতে পারেন। দাম্পত্য কলহ মিটে যাবে। উচ্চশিক্ষার ভালো যোগ। পেটের সমস্যা বাড়তে পারে। সন্তানের ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় কর্মচারীকে নিয়ে একটু নাজেহাল হতে পারেন। দাম্পত্য জীবন সুখকর হলেও কিছু ক্লেশ থাকবে। থাইরয়েডের সমস্যায় ভোগান্তি দেখা যাচ্ছে। সম্পদ আর্থিক দিক থেকে খুব ভালো দিন, আনন্দে থাকুন। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে দিনটি ভালো, তবুও একটু চিন্তা থাকবে। পেশা জীবিকার ব্যাপারে খুব আনন্দের দিন। শুভ সংখ্যা ২৮, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। স্ত্রীর কাছে কথা রাখার চেষ্টা করুন। হজমের গণ্ডগোল বা পেটের সমস্যা হতে পারে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন দরকারি কাজ মেটানোর জন্য। শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা পূরণ হতে পারে। স্নায়ুর অসুখে কষ্ট পেতে পারেন। প্রেমে জটিলতা কেটে যেতে পারে। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় ভালো থাকবে। পরিবারে বিবাদ বাড়তে পারে। সম্পর্ক কোনো বন্ধুকে নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে ভালমন্দ থাকবে, বুদ্ধি করে চলুন। শুভ সংখ্যা ৬৪, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পেতে পারে। ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারেন। ফাটকা আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটি শুভ। সারাদিন চিত্তচাঞ্চল্য বজায় থাকবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। সমাজসেবার কাজে শান্তি লাভ। আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তি লাভ। পারিবারিক সমস্যায় মানসিক অবসাদের যোগ। গুরুজনদের সঙ্গে তর্কে না যাওয়াই শ্রেয় হবে। বন্ধুদের দিক থেকে বদনাম রটতে পারে। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার। পরিবারে সকলের সঙ্গে খুব আনন্দে কাটানোর দিন। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু বেগ পেতে হতে পারে। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে। গৃহনির্মাণের সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে। প্রতিবাদী মনোভাব ত্যাগ করে ফেলুন। বয়সে ছোট কারো জন্য দুশ্চিন্তা হতে পারে। আন্ত্রিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। কোনো সমস্যার সমাধান হতে পারে। অপরের উপকার করতে গিয়ে নিজের বিপদ ঘটতে পারে। প্রিয় কোনো বস্তুর ক্ষতি হতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো। আয় এবং পাওনা আদায় ভালো হবে। পারিবারিক ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কক্ষেত্র আগের থেকে একটু ভালো থাকবে। পেশা জীবিকার স্থানে কোনো বিবাদ থেকে সাবধান, অনেক দূর গড়াতে পারে। শুভ সংখ্যা ৭-৪, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? অভিভাবকদের পরামর্শ আপনার জন্য কার্যকর হবে। অন্য কেউ পরামর্শ দিলে তা না নেওয়াই শ্রেয়। সন্তানের বিষয়ে নিশ্চিন্ত হবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রমের কারণে শারীরিক দুর্বলতা দেখা দেবে। হাড় ও দাঁতের সমস্যা বাড়তে পারে। সকালের দিকে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লোভের কারণে বিপদ হতে পারে। সম্পদ আয়ের পথ মসৃণ থাকতে পারে। পরিবার ভাগ্য মধ্যম প্রকার, একটু সাবধানে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে সুনাম পাবেন। পেশা জীবিকার ব্যাপারে দিনটি ভালো। শুভ সংখ্যা ৫৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? সাবধান থাকতে হবে, শরীরে অস্ত্রোপচারের আশঙ্কা রয়েছে। গৃহনির্মাণের জন্য অর্থ ব্যয় হতে পারে। কোনো ঘটনা আপনার মনকে নাড়া দেবে। কাজের জায়গায় অল্পেই সন্তুষ্ট থাকুন। বন্ধুদের সঙ্গে বিলাসিতার কারণে সংসারে অশান্তি। ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আধ্যাত্মিক কাজে দান করে আনন্দ লাভ। প্রিয়জনের সঙ্গে তর্ক বাধার জন্য মানসিক যন্ত্রণা। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পদ অর্থকষ্ট কপালে রয়েছে, কিছু ধারও হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক পুরনো বিবাদ মিটে গিয়ে সম্পর্কক্ষেত্র সুন্দর থাকবে। পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। তুলা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? হঠাৎ করে কোনো চাকরির যোগ আসতে পারে। গুরুজনদের পরামর্শে ব্যবসায় অগ্রগতির আশা রাখতে পারেন। নিজের কৌশল প্রয়োগ করে কর্মস্থানে উন্নতি। অল্পবিস্তর ভোগান্তি থাকতে পারে। আয়ের থেকে ব্যয়ের ইচ্ছা বেশি দেখা দেবে। শত্রুর সঙ্গে আপোষ করুন। সংসারে শান্তি বজায় থাকবে। চোখের সমস্যা বাড়তে পারে। পাওনা আদায়ের জন্য মাথা গরম হওয়ার যোগ। সৎসঙ্গে থাকার চেষ্টা করুন। ভাই বোনে বিবাদ বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বাড়বে। সম্পদ আয়ের ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবার বাইরের কোনো লোকের জন্য পরিবারে বিবাদ ঘটতে পারে। সম্পর্ক কোনো সম্পর্ক অবনতির দিকে যেতে পারে। পেশা গুরুজনের সাহায্যের জন্য। জীবিকার ক্ষেত্র মসৃণ থাকবে। শুভ সংখ্যা ৯৮, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? পিতার সঙ্গে মতান্তর হতে পারে। দরকারি কাজ দ্রুত মেটান। আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন ঘটতে পারে। সারাদিন চিত্তচাঞ্চল্য বজায় থাকবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। মানুষের সেবায় শান্তি পাবেন। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে স্নেহ পেতে পারেন। চিকিৎসার জন্য ব্যয় বৃদ্ধি পাবে। আগুন থেকে সাবধান থাকুন। বাড়িতে কোনো কিছুর উপদ্রব ঘটতে পারে। সম্পদ অর্থচিন্তা বাড়তে পারে। পারিবারিক আনন্দ উদ্যাপনের পথে বাধা আসতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত দিক থেকে দিনটি মনের মতো হবে। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ।
সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। স্ত্রীর জন্য আয় বাড়তে পারে। সন্তানের জন্য সুনাম লাভ। ব্যবসা নিয়ে কারো সঙ্গে বিবাদ ঘটতে পারে। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন। চাকরির জন্য প্রচুর কষ্ট করতে হবে। পড়াশোনার খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত কথায় বিবাদ বাঁধতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে দিনটি মনের মতো হবে। পারিবারিক দিক থেকে দিনটি খুব একটা ভালো যাবে না। সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশা জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। শুভ সংখ্যা 14, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সাংবাদিকদের জন্য দিনটি শুভ। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদ থাকলে মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। সম্পদ অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন, সাবধানে চলুন। শুভ সংখ্যা 36, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? প্রতিবেশীদের হিংসার কারণে কাজে বাধা পড়তে পারে। প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন। পারিবারিক বিষয়ে বেশি না থাকাই ভালো হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় মনোযোগ দিন। কাজের চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য পুরস্কার পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি হতে পারে। পড়াশোনায় অমনোযোগ দেখা দিতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, খরচ করেও আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্র স্বাভাবিক থাকতে পারে। সম্পর্কের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ব্যাপারে কষ্ট বাড়তে পারে, সাবধান থাকুন। শুভ সংখ্যা 41, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? উচ্চশিক্ষার যে কোনো কাজ সফল হবে। কোনো বন্ধুর সৌজন্যে কর্মে জটিলতা কেটে যেতে পারে। আইন সংক্রান্ত কাজে জড়িয়ে পড়তে পারেন। খেলাধুলায় নাম করার সুযোগ আছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। বুদ্ধির ভুলে হাতে আসা কাজ পণ্ড হয়ে যেতে পারে। কাছাকাছি স্থানে ভ্রমণে যেতে পারেন। গবেষণায় সাফল্য লাভ। ব্যবসায় চাপ বৃদ্ধি। বাড়িতে অশান্তির জন্য মানসিক যন্ত্রণা বাড়তে পারে। সম্পদ অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। পরিবার নিয়ে চিন্তা থাকলেও সমাধান হয়ে যাবে। সম্পর্ক ঠিক রাখতে অন্যের সাহায্য নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা ৩১, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।